তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই ভিডিওটা আমরা করেছিলাম বৈশাখ মাসের 2 তারিখে। তো আমরা এসেছিলাম পানপাতার দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। আমার দুটো বান্ধবী এই যে দেখতে পাচ্ছ সামনে, তো এরা দুজন হচ্ছে পুজো করাবে। আর আমরা এসেছিলাম ঘুরতে। আমরা বলতে আমি, দিদি আর মনা, আমরা এই পাঁচজন এসেছিলাম। তো এই সেই মায়ের মন্দির সামনে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন বান্ধবী দুজন হাত পা ধুয়ে আসলো। তো যাই হোক, এখন পুজোর সরঞ্জাম কিনবে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ দিদি ক্যামেরা করছে। তো এখন কি কি হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে কিছু কিছু করে যতটা পারবো। আর এই যে দেবু একটু হাই করে দিল। তো এখন দেখতেই পাচ্ছ এখানে সারিবদ্ধভাবে কত দোকানদানি রয়েছে। তো আমি যখন প্রথমবার এসেছিলাম এত দোকানদানি ছিল না। আর ওপরে যে চালাটা দেখতে পাচ্ছ এটাও ছিল না, ঠিক আছে। পরের বার যখন এসেছিলাম তখন কিছুটা দোকানদানি হয়েছিল এবং তখন চালাটাও পুরো কমপ্লিট হয়নি, শুধু রডগুলো বসানো হয়েছিল। তো এখন এসেছি পুরো সব দিকেই কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেবু আর চিন্তা এখন মায়ের পুজোর যে সরঞ্জাম সেই ডালাটা এখন কিনছে। তো এই কাকিমার কাছে জিজ্ঞাসা করছিলো যে জবা ফুলের মালা আছে কিনা, তো কাকিমা বলছিল নেই। তো পাশে একটা দোকানে দেখাচ্ছিল, তো সেই মালাটা হচ্ছে শুকিয়ে গিয়েছিলো, যার কারণে ওরা এখান থেকে কোনো মাল নেয়নি। ওরা আরও দোকান খুঁজে দেখছিল যে কোথায় ভালো জবা ফুলের মালা পাওয়া যাবে। তো এই হচ্ছে সামনে সেই মালাটা দেখতে পাচ্ছি কেমন শুকিয়ে গেছে। আর দেখো চারিদিকে কত দোকানদানি। তো প্রত্যেকটা দোকানে তোমরা মায়ের সরঞ্জাম পেয়ে যাবে। তো তোমরা দূর দূর থেকে অনেকে এখানে আসে পুজো দিতে। তো তোমরা কারা কারা এখানে এসেছিলে এর আগে বা পুজো করেছিলে অবশ্যই একটা কমেন্ট করে বলো। তো যাই হোক, এখন বান্ধবীরা যাচ্ছে অন্য একটা দোকানে যেখানে জবা ফুলের মালা পাওয়া যায় আর কি। তো আমিও যাচ্ছি পেছন পেছন, কারণ আমার কাজ হচ্ছে ওইটা, কারণ আমি এখানে এসেছি ভিডিও করতে। তো যাই হোক, ওই যে পেছনে দিদিও রয়েছে। আর এই যে ওরা দুজন এখন একটা দোকানে এসছে যেখানে জবা ফুলের মালা রয়েছে, দেখতেই পাচ্ছ ঝুড়িতে রয়েছে। তো যাই হোক, ওরা এখন পুজোর ডালা কিনুক, তারপর আরও কী কী হয় দেখাবো।
51 টাকা ডালি আছে, 31 টাকা ডালি আছে, আর ফুলটা নিয়ে নিলে 100 কয়টা 1 টাকা না কত বলবো, একই পড়তে একই হাফ হাফ নিলে ফুল আলাদা নেই।
তো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মায়ের ডালি সাজানো রয়েছে, যেখানে অনেক রকমের জিনিস, প্রসাদ, আলতা, সিঁদুর, সুতো অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, এখানে দেবু আর চিন্তা মানে মায়ের ডালি নেওয়া হয়ে গেছে। আর অনেকে বলছে যে এখন তাড়াতাড়ি যেতে, কেন মন্দিরের দরজা বন্ধ করে দেবে, কেন সন্ধ্যে 6টার আগে হচ্ছে সন্ধ্যা আরতি, 6টার সময় সন্ধ্যা আরতি হয়, তো তার আগেই পুজো শেষ হয়ে যায়। আর আমরা যেহেতু বিকেল টাইমে এসেছি, তো সেই কারণে তাড়াতাড়ি করে এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো চলো আগে পুজোটা দিয়ে নিক, আর কতটা কি তোমাদের দেখাতে পারি সবই দেখাবো, তারপরে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা এখন মন্দিরের দরজার প্রায় সামনেই চলে এসেছি। আর ভেতরে দেখো এখন পুজো চলছে। তো যেহেতু এখন টাইম কম, কারণ সন্ধ্যা আরতির আগেই পুজো সারতে হবে, তো সেই কারণে এখন একজন একজন করে নয়, মানে 3 4 5 জন করে একসঙ্গে ঢুকিয়ে পুজো করা হচ্ছে। তো এই যে আমার বান্ধবী দেখতে পাচ্ছ দেবু, তো চিন্তা ওরাও চলে গেছে ভেতরে। আর এখানে আমি একটু ক্যামেরা করে নিচ্ছি। তো আমাকে এখন ভেতরে ডাকছে, তো আমি বলছি না যাবো না, দিয়ে আমাকে মানে বারবার করে ডাকছে। তো তারপর আমি ভেতর দিয়ে গেলাম, আর যেয়ে দেখলাম মানে গেটে ঢোকার আগেই দেখলাম যে মায়ের পাদুকা ওখানে রয়েছে। তো তারপরে যে বান্ধবীরা পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লো।
তো চলো ওরা পুজো দিক, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এইখানে এদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে মন্দিরের চারপাশে আর কি তিন পাক করে ঘুরে নিচ্ছিল। তো যাই হোক, এখন পুজো মোটামুটি শেষ। তো এখন ধূপ প্রদীপ এইসব জ্বালাতে যাবে। তো পুজো শেষ করে এখানে দেবু আর চিন্তা চলে এসছে এখানে ধূপকাঠি জ্বালাতে। তো দেখতেই পাচ্ছ এখানে ওরা ধূপকাঠি জ্বালাচ্ছে। তো আরও কী কী করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
রেখে দে, বাড়িয়ে জ্বালাবি।
তো ধূপকাঠি জ্বালানোর পর এখানে মায়ের যে চুড়িটা আছে সেটা রেখে দিচ্ছে, কারণ এখানে যারা পুজো করতে আসে তারা সমস্তটা এখানেই রাখে। তো এখানে সিঁদুর আর চুড়ি তো এখানে রেখে দিচ্ছে। তো যাই হোক, তারপরে ওরা চলে এসছে, ওদের মনস্কামনা আছে যা সেই সুতোটা বাঁধতে। তো এখানে দেবু ওর যা মনস্কামনা আছে সব এখানে মায়ের কথা বলে বেঁধে দিচ্ছে। তো এখানে সাইডে চিন্তাও চলে গেছে। তো যাই হোক, ওদের সমস্ত মনস্কামনা পূরণ হোক এটাই চাইবো। তো মা ওদের দেখো। তো চলো আর কী কী হয় দেখতে থাকো।
সে না তুমি আসতেও পারো নাও পারো, কটা খুলে ভাই, একটা খুলে দিয়ে গেলে হচ্ছে।
তো আমরা যেহেতু বিকেল টাইমে এসেছিলাম, বলেইছিলাম সন্ধ্যে 6টার পরে এখানে সন্ধ্যা আরতি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আরও কত লোকের জমায়েত হয়ে গেছে, কারণ এখানে মন্দিরের ভেতরে মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে ধূপকাঠির মানে আগুনটা ছিল সেখানে মোমবাতি জ্বালানো ছিল। তো সেই মোমবাতিগুলো গলে এখানে প্রচণ্ড পরিমাণে আগুন মানে জ্বলা শুরু হয়ে গেছে। তো আমি একটু ব্রাইটনেসটা কম করে দিচ্ছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে এখন। তো যাই হোক, এখন মন্দিরে মায়ের আরতি হচ্ছে আর সামনে দেখো দর্শকের ভিড়। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এখানে মায়ের মন্দিরে পুজো হচ্ছে, আর আমাদের যেহেতু এখন অনেকটা পথ যেতে হবে, তো সেই কারণে আমরা এখন আর থাকবো না, এখন বাড়ির দিকে চলে যাব। তো আজকের ব্লগটা আর বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্টে জয় মা বলে লিখে যেটা কমেন্ট করে যেও। তো চলো বাড়ির দিকে যাই। তো তারপর আমরা মন্দির থেকে নেমে আসি এবং নিচেই দেখি এখানে সাধু বাবা সেটা যজ্ঞে বসেছে। আর এই যে দেখো সামনে নিচের মন্দিরটা, মানে নিচের পরিবেশটা এখন দেখো সন্ধেবেলায় চারিদিকে। তো যাই হোক, জয় বড় মা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।